আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। প্রথমে আমি সরপুঁটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর তার উপরে আমি দাগ দিয়ে দিয়েছি। দাগ না দিলে মশলাগুলো মাছের ভিতর ঢুকবে না। প্রথমে দিয়ে দিয়েছি দেড় চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, না হলে ভাজা মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। এখন আর দিয়ে দিয়েছি হাফ চাম হাফ চা চামচের মতো লবণ, পরিমাণ মতো। এখন আমি সবগুলো মশলা মাছের মধ্যে মাখিয়ে নেব। আর আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের মধ্যে যে আষ্টে আষ্টে একটা গন্ধ থাকে ওইটা থাকে না, সুন্দর একটা ফ্লেভার আসে। আমি ভালো করে মশলাগুলো মাছের যে দাগ কেটে দিয়েছিলাম দাগের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। আমার প্রায় মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মাছগুলো সব ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি মাছটা দিয়ে এপিট এপিট করে ভালো করে ভেজে নেব। আমার প্রায় মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। আরও দুই পিস মাছ আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দেব। আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তার জন্য আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করব। আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দেব। আমার মাছ ভাজা প্রায় শেষ। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরেকটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি নাড়াচাড়া করে একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। আমার প্রায় পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে এক দুই মিনিট রান্না করে নেব। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে যখন ভাজা মাছগুলোকে আবার ভাজা হয় তখন মাছের পেঁয়াজের যে একটা সেন্ট ওইটা মাছের মধ্যে গেলে মাছ ভাজার গন্ধটা আরও সুন্দর হয় আর অনেকক্ষণ সময় ধরে মুচমুচেও থাকে মাছ। আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো উঠিয়ে নেব।
আমার মাছগুলো কিন্তু অনেক দেখতে অনেকটা ক্রিস্পি হয়েছে। এভাবে ভাজা মাছগুলো যখন আবার বেরেস্তায় দেওয়া হয় তখন অনেক মুচমুচে হয়। আমার সে মাছগুলো দেখতে কত সুন্দর হয়েছে।